আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে Chittagong এর কাজীর দেউড়িতে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বন্ধুরা, আমি বরাবরের মতোই Chittagong এর বায়েজিদ বোস্তামি এলাকা থেকে রওনা দিয়েছি। আমার উদ্দেশ্য, আমি এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাব, ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তবে আমি মেলায় যাওয়ার পথে যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, দেখুন রাস্তাটি কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তার মাঝখানে খেজুর গাছ লাগানো আছে। মনে হচ্ছে যেন সৌদি আরবের কোনো একটা রাস্তা দিয়ে যাচ্ছি। এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি আয়োজন করা হয়েছে Chittagong এর ওয়াসার মোড় থেকে হাতের বামে কাজীর দেউরি এলাকায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে। বন্ধুরা, আপনারা যদি কেউ এই মেলাটিতে আসতে চান তাহলে আপনারা ওয়াসার মোড়ে নেমে ওখান থেকে আপনারা হেঁটে অথবা রিকশায় করে মেলাটি যেখানে আয়োজন করা হয়েছে সেখানে আপনারা খুব সহজেই আসতে পারেন। এই মেলায় প্রবেশের জন্য আপনাকে টিকিট কাটতে হবে, তবে টিকিট মূল্য হচ্ছে মাত্র 20 টাকা। যেহেতু এই মেলাটির নাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এখানে দেশি বিদেশি উদ্যোক্তারা এখানে বিভিন্ন রকমের স্টল নিয়ে বসেছে। আসলে এখানে এসে একটা বিষয় দেখলাম, আমি অন্য অন্য মেলার ভিডিও করেছি ঠিক আছে, তবে এই জায়গায় দুপুরের টাইমে আমি আসার পরও যেই পরিমাণ ভিড় দেখলাম, আসলে এটি অন্য অন্য জায়গায় মেলায় গিয়েছি আমি, ওখানে এভাবে ভিড় দেখিনি। এই মেলাটি আয়োজন করা হয়েছে এই কনভেনশন সেন্টারের নিচতলা এবং দুইতলায়। আসলে এই মেলাটি অনেক বড় জায়গা নিয়ে আয়োজন করা হয়েছে। এখানে পুরো মেলাটি ঘুরতে গেলে প্রায় আধা ঘন্টা 45 মিনিটের অনেক বেশি সময় লেগে যাবে। তবে দুঃখের বিষয়, আমি আসার কিছুক্ষণের ভিতরেই এখানে ক্রেতা বিক্রেতা অনেক বড় ঝামেলা হয়েছে, যার জন্য আমি সম্পূর্ণ মেলাটি ঘুরে ঘুরে ভিডিও করতে পারলাম না। তো বন্ধুরা, আসলে ভিডিওটি আজকে অল্পের ভিতরেই শেষ করে দিতে হবে। তবে ভিডিও শেষ পর্যায়ে এসে আপনাদেরকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।